এ কেমন খেলা খেললো বাংলাদেশ ক্রিকেট! সুপার ওভারে গিয়ে বাংলাদেশ হেরে গেছে। ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ হেরে গেছে সুপার ওভারে গিয়ে। ম্যাচটি দুর্দান্ত ছিল, উত্তেজনামূলক একটি ম্যাচ দেখেছে ক্রিকেট প্রেমীরা। বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট দল এবং ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলের মধ্যে দ্বিতীয় ম্যাচটি মিরপুরে মাঠে গড়িয়েছে। সেই ম্যাচে প্রথমে বাংলাদেশ ব্যাট করে দুশো চোদ্দ রানের টার্গেট ছুড়ে দেয় ওয়েস্ট ইন্ডিজের সামনে। সেই ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে সাবধানে খেলতে খেলতে ম্যাচটা এক পর্যায়ে নিয়ে যায় সুপার ওভারে। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করে তারা এগারো রানের টার্গেট দেয় বাংলাদেশ ক্রিকেট দলকে। বাংলাদেশ ক্রিকেট দলের দুই ওপেনার সৌম্য সরকার, সাইফ হাসান মিলে সেই এগারো রান নিতে পারেনি, যার ফলে বাংলাদেশ সুপার ওভারে গিয়ে ম্যাচটি হেরে যায়। এই ম্যাচে অনেক কিছু হয়েছে, ইতিহাস হয়েছে এবং এই ম্যাচটিতে অনেক সময় ম্যাচটির রং পরিবর্তন হয়েছে। কখনো বোঝা গেছে ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে, কখনো বোঝা গেছে বাংলাদেশ জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশেই হেরে গেল। কারণ বাংলাদেশ এগারো রান যেই টার্গেট দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ সেটা নিতে পারেনি এবং বাংলাদেশের ব্যাটাররা সুপার ওভার খেলতে অভ্যস্ত না, সেটা আবারও প্রমাণ হল।